জনাব তারেক রহমানের ৩১ দফা বাস্তবায়নের প্রচারণায় আজকে উপস্থিত বাঞ্ছারামপুরের দুর্দিনের কাণ্ডারি, এককালে বিএনপি হারিয়ে যেত, যার প্রচেষ্টায়, যার অনুপ্রেরণায়, যার সমস্ত কর্মপ্রেরণায় বাঞ্ছারামপুর প্রাণ সঞ্চার ফিরে পেয়েছে, সে আমাদের অতি প্রিয় ভাজন, আমাদের বাঞ্ছারামপুর উপজেলার আমার স্নেহভাজন সভাপতি, উপস্থিত উপজেলা এবং জেলার নেতৃবৃন্দ, বিভিন্ন গ্রাম থেকে ইউনিয়ন নেতৃবৃন্দ, উপস্থিত মহিলা দল সহ অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সবাইকে আমি আমার আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমাদের খুবই দুঃসময় যাচ্ছে, কারণ আপনারা জানেন বিএনপি একটি গণতান্ত্রিক সর্ববৃহৎ দল, তার বিরুদ্ধে বিভিন্ন ষড়যন্ত্র চলছে দেশ বিদেশ।
করার আগে তুমি মাইক ওর নাম
তথাকথিত ৭১ সালে যারা বাংলাদেশকে ধ্বংস করেছে, যারা নরহত্যা করেছে, লক্ষ লক্ষ মা বোনের ইজ্জত লুটেছে, সেই একটি ইসলামিক নামধারী দল জামাতে ইসলামী আজকে তারা উন্মোচন করেছে তাদের চরিত্র। আপনারা জানেন, তারা নাকি বেহেশতে চাবি দিবে।
নাম না কি এবং আলামিন।
নাউজুবিল্লাহ। আমরা মুসলমান, আমরা বিশ্বাস করি আল্লাহ ছাড়া কেউ বেহেশতের চাবি দিতে পারে না। তাই আমরা তাদেরকে বলবো, ভণ্ডামি অনেক করেছেন, ইসলাম নিয়ে আপনারা ভণ্ডামি আর করবেন না, এই দেশকে নিয়ে আর ভণ্ডামি করবেন না। আমরা চাই শহীদ প্রেসিডেন্টের আদর্শে বাংলাদেশ একটি শান্তিপ্রিয় দেশ হবে, যার আপনারা দেখেছেন ৯১ সাল থেকে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া ইতিমধ্যে এশিয়াতে একটি উদাহরণ স্থাপন করেছেন, আপোষহীন। উনি দেশের মানুষের জন্য নিজের ভবিষ্যৎ ত্যাগ করেছে, নিজের শান্তি ত্যাগ করেছে, নিজের পরিবারবর্গ ত্যাগ করেছে, শুধু বাংলাদেশকে ভালোবেসে এবং বাংলাদেশের মানুষের শান্তির জন্য। তারই সুযোগ্য সন্তান বর্তমান আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যে ৩১ দফা দিয়েছে দেশকে সুসংহত করতে, গণতন্ত্র প্রক্রিয়াকে শক্তিশালী করতে এবং জনমানুষের শান্তি কিভাবে কায়েম হবে সেই লক্ষ্যে আজকে আপনাদের কাছে আমার একটি অনুরোধ, শুধু ৩১ দফা আমরা বলে গেলেই চলবে না, আপনারা তার দাড়ি কমা সহ সব কিছু নিজেরা আগে পড়ে নেবেন। এখন থেকে, আজকে থেকে আমরা প্রত্যেক ঘরে ঘরে, প্রত্যেকটি ভোটারের মাঝে আমরা যেন আগামী দিনের আমাদের দেশ নায়ক তারেক রহমানের যে স্বপ্ন, ৩১ দফা দেশ সংস্কারের যেই ৩১ দফা দিয়েছে, তা যেন আমরা বাস্তবায়ন করতে পারি। আগামী দিনে যেন ধানের শীষকে আমরা জয়যুক্ত করতে পারি। আর বিশেষ করে আপনারা জানেন, বাঞ্ছারামপুর প্রতিনিয়তই দেশ স্বাধীনের পরে আমরা প্রমাণ করেছি, শহীদ আদর্শের জিয়াউর রহমানের ভক্ত আমরা, বাঞ্ছারামপুর ধানের শীষের ভক্ত। এই ঘাঁটি ম্যাডাম খালেদা জিয়ার ঘাঁটি, এই ঘাঁটি জনাব তারেক রহমানের ঘাঁটি। এইখানে অন্য কোনো মার্কা টিকবে না। তাই আমরা আমাদের শীর্ষ নেতৃবৃন্দের কাছে আমাদের বাঞ্ছারামপুর মানুষের একটি দাবি, আমাদেরকে আর নির্যাতন যেন সহ্য না করতে হয়। কারণ ১৭টি বছর বাঞ্ছারামপুর মানুষ ঘুমাতে পারে নাই, কি ধরনের নির্যাতন ভোগ করেছে আমরা জানি আর আল্লাহ জানে। আমাদের এখানে এমন একটি নেতা ছিল আওয়ামী লীগের, সারা বাংলাদেশের দুর্ধর্ষ ক্যাপ্টেন তাজ, তার ভাগিনা সহ অসংখ্য নেতাকর্মীর কারণে আমাদের ব্যবসা বাণিজ্য, মাল আমাদের নিরাপদ ছিল না। আমরা কিভাবে দিনাতিপাত করেছি ১৭টি বছর, সেটা আমরা জানি আর আল্লাহ জানে। তাই আমার আহ্বান, আমাদের মানুষের মুখ দেখে, মানুষের সুখ শান্তির দিকে, মানুষের চাহিদা দেখে আমরা যেন সেটি পাই। ধানের শীষের নেতা যাই হোক, আমরা ধানের শীষের প্রতীকে আমরা আগামী দিনে সংসদ সদস্য হিসাবে আমরা তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে চাই। এই বলে আমি আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।